চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে আহত সমন্বয়ক ওমর ফারুকের দিন কাটছে নানা শারীরিক জটিলতায়। বুকে গুলি লাগলেও ভাগ্যক্রমে অনেকটা মৃত্যুর মুখ থেকে ফেরত এসে পেয়েছেন নতুন জীবন। তবে বিভীষিকাময় সেই সময়ের স্মৃতি প্রতিনিয়ত তাড়িয়ে বেড়াচ্ছে তাকে। নির্বিচারে হত্যার বিচারের দাবি তার। একই সঙ্গে বৈষম্যমুক্ত দেশ গড়তে চালিয়ে যেতে চান সংস্কার।
বুকের এক পাশ ভেদ করে গুলি বের হয়ে যায় অন্য পাশে। ভাগ্যক্রমে মৃত্যুর মুখ থেকে ফেরত এসে পেয়েছেন নতুন জীবন। সে সময়ের কথা ভেবে এখনও আঁতকে ওঠেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক চট্টগ্রাম কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী ওমর ফারুক সাগর।
ছাত্রলীগ যুবলীগের গুলিতে আমি আহত হই।
ম্যানুয়াল ইগনিশনে আগুন জ্বালানোর দিন শেষ। যমুনা অটো ইগনিশন গ্যাস স্টোভে রান্না হবে বেশ।
ডান সাইডের বুকের এক সাইড করে আমার একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে হচ্ছে বের হয়।
চট্টগ্রাম ও ঢাকায় কয়েক দফা চিকিৎসা শেষে এখনও নানা শারীরিক জটিলতায় দিন কাটছে ফারুকের। ভারী কাজ না করার পাশাপাশি মানসিক চাপমুক্ত থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসক।
বাড়ি কোনো কাজ আমি করতে পারবো না এখন ডাক্তাররা বলে দিয়েছে। চলাচলও আমার সমস্যা হচ্ছে। সব কিছু মিলে আমি এখনও অসুস্থতার মধ্যে এবং অস্বস্তির মধ্যে আমি যাচ্ছি।
আন্দোলনে চোখের সামনে মৃত্যুর মুখে ঢলে পড়তে দেখেছেন ক্যাম্পাসের ছোট ভাইকেও। সেই রক্তাক্ত দুঃসহ স্মৃতি এখনও বয়ে বেড়ালেও স্বপ্ন দেখেন বৈষম্যমুক্ত দেশ গড়ার।
সকলে মিলে যেন দেশ উন্নত করা যায়, এই বাংলাদেশটাই চাই এবং হচ্ছে যে একটা স্মার্ট বাংলাদেশ দেখতে চাই, সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ দেখতে চাই।
১৬ জুলাই চট্টগ্রামের মুরাদপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে হামলা চালায় যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। সেদিন সংঘর্ষে প্রাণ হারান ৩ শিক্ষার্থী। Mujibul Haque, DBC news, Chattogram.